হযরত আবদুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই ইসলামের একজন মহান সুফি সাধক ও আধ্যাত্মিক নেতা। তার উপদেশ ও বাণী মুসলিম সমাজে গভীরভাবে প্রভাব ফেলেছে। আজকে জানব হযরত আবদুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইয়ের ৫০টি ইসলামিক উক্তি ও বাণীসমূহ। আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করো, তাহলে দুনিয়া ও আখিরাত তোমার হবে। যে ব্যক্তি ধৈর্য ধরবে আল্লাহ তাকে সাহায্য করবেন। অহংকার থেকে দূরে থাকো, কারণ এটি আত্মার ধ্বংস ডেকে আনে। তুমি আল্লাহকে সত্যিকারে ভালোবাসো, তবে তার আদেশ মেনে চলো। সততা হলো ইমানের অর্ধেক অংশ। আল্লাহর নৈকট্য অর্জন করতে হলে তোমাকে গুনাহ থেকে বিরত থাকতে হবে। তুমি যদি ধৈর্য ধরতে পারো, তাহলে সফলতা তোমার দ্বার প্রান্তে আসবে। প্রকৃত জ্ঞানী সে যে নিজের দোষ খুঁজে বের করে এবং তা সংশোধন করে। আল্লাহর ওপর ভরসা করো, তিনি কখনো তোমাকে ব্যর্থ হতে দেবেন না। অহংকার আল্লাহর নিকট অত্যন্ত ঘৃণিত একটি গুণ। শুধুমাত্র বাহ্যিক ইবাদতই যথেষ্ট নয়, হৃদয়কেও পবিত্র করতে হবে। গুনাহ থেকে মুক্তি পাওয়ার জন্য তওবা করো এবং আল্লাহর কাছে ক্ষমা চাও। একজন প্রকৃত মুসলমান সেই যে অন্যের উপকার করে এবং কারো ক্ষতি করে না। সদাচরণ ও ন্যায়পরায়ণতা তোমাকে জান্নাতের পথে এগিয়ে নিয়ে যাবে। তুমি যতক্ষণ না তোমার নফসকে পরাজিত করবে, ততক্ষণ আল্লাহর কৃপা লাভ করতে পারবে না। গরিবদের সাহায্য করো, কারণ তারা তোমার দোয়া করবে। যে ব্যক্তি আল্লাহর প্রতি কৃতজ্ঞ, আল্লাহ তাকে আরও বেশি দান করেন। সততা ও ধৈর্য তোমাকে সর্বোচ্চ মর্যাদায় উন্নতি করবে। কোনো পাপকে ছোট মনে করিও না, কারণ ছোট পাপও ধ্বংসের কারণ হতে পারে। আল্লাহর ভালোবাসা অর্জনের জন্য অন্তরকে পবিত্র করো। আত্মসংযম ও ইবাদত ছাড়া প্রকৃত সফলতা অর্জন সম্ভব নয়। যার ঈমান মজবুত, তার অন্তর শান্তিতে পরিপূর্ণ। গীবত করা আগুনের মতো, যা ধীরে ধীরে আমলকে পুড়িয়ে ফেলে। তুমি যদি তোমার অন্তরকে ঠিক করো, তাহলে তোমার দেহ সঠিক পথে চলবে। তুমি যদি আল্লাহকে খুঁজে পাও, তবে দুনিয়ার সবকিছু তোমার জন্য তুচ্ছ হয়ে যাবে। আল্লাহর রহমত কখনো সীমাবদ্ধ নয়, এটি শুধু বিশ্বাসীদের জন্য উন্মুক্ত। বিনয় ও দয়া আল্লাহর কাছে খুবই পছন্দনীয় গুণ। তুমি যখন আল্লাহর পথে অটল থাকো, তখন তিনি তোমাকে সফলতা দেন। লোভ ও হিংসা তোমার হৃদয়কে ধ্বংস করে দেবে, তাই এগুলো থেকে দূরে থাকো।
যে ব্যক্তি গুনাহ থেকে নিজেকে বিরত রাখে সে প্রকৃত আল্লাহর বন্ধু। সবচেয়ে শক্তিশালী মানুষ সে যে তার নফসকে নিয়ন্ত্রিত করতে পারে। তুমি যদি ক্ষমা করো তবে আল্লাহ তোমাকে ক্ষমা করবেন। বিপদে পড়লে কেবল আল্লাহর উপর ভরসা করো, তিনি মুক্তি দেবেন। জ্ঞান অর্জন করা ইবাদতের অংশ, তাই জ্ঞান অর্জনে মনোযোগ দাও। অন্যকে ভালোবাসো, তাহলে আল্লাহ তোমাকে ভালোবাসবেন। তোমার রিজিকের জন্য চিন্তা করো না, কারণ আল্লাহ তোমার রিজিক নির্ধারণ করেছেন। জীবনের প্রতিটি মুহূর্ত আল্লাহর স্মরণে কাটানো উচিত। তুমি যদি নামাজ ঠিকমতো পড়ো তবে তোমার জীবনও সঠিক পথে চলবে। ধর্মীয় জ্ঞান ব্যতীত ঈমান সম্পূর্ণ হয় না। তুমি যদি দুনিয়ার সুখের পেছনে ছোটো তবে আখিরাত হারিয়ে ফেলবে। আল্লাহর ভালোবাসা অর্জনের সর্বোত্তম পথ হল তার আদেশ মেনে চলা। যারা আল্লাহর পথে চলে তাদের জন্য দুনিয়ার সমস্ত কষ্ট সামান্য। তুমি যদি আল্লাহর পথে এক কদম এগিয়ে যাও, তিনি তোমার জন্য 10 কদম এগিয়ে আসবেন। সাহসী হও, কারণ আল্লাহ সাহসীদের ভালোবাসেন। পরিশুদ্ধ অন্তর ছাড়া কেউ আল্লাহর সান্নিধ্য পেতে পারে না। একজন মুসলমানের কর্তব্য হল অপর মুসলমানকে সহায়তা করা। নেক আমল করো, কারণ এগুলোই আখিরাতে তোমার সঙ্গী হবে। আল্লাহর ইবাদতে কোনো অলসতা করা উচিত নয়। তুমি যদি দান করো তবে আল্লাহ তোমাকে বহুগুণে ফিরিয়ে দেবেন। তুমি যদি আল্লাহর প্রেমে নিজেকে সমর্পণ করো তবে তিনি তোমাকে কখনো হতাশ করবেন না। হযরত আবদুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইয়ের এসব উক্তি আমাদের জীবনে দিক নির্দেশনা এনে দেয় এবং ইসলামের সঠিক পথ অনুসরণ করতে অনুপ্রাণিত করে।